রাজধানীর বনানীতে বহুতল ভবনে আগুন, পঁচিশ মৃতদেহ উদ্ধার, আহত শতাধিক, হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা। রাজধানীর বিভিন্ন হাসপাতালে আহতরা, জরুরি সেবায় ঢাকা মেডিকেল বার্ন ইউনিট, স্বজনদের খোঁজে ভিড়। নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় বললেন প্রধানমন্ত্রী, মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি এম এ জি ওসমানি। রাজধানীর বনানীতে বাইশ তলা এফ আর টাওয়ারে ভয়াবহ আগুনে মারা গেছেন পঁচিশ জন, আহত হয় অন্তত সত্তর জন। ফায়ার সার্ভিস জানিয়েছে ভবনটিতে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না। এই ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। উদ্ধার কাজে অংশ নিয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। আর উদ্ধার তৎপরতা চলবে শুক্রবার সকাল দশটা পর্যন্ত। গভীর শোক জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সহকর্মীদের সহায়তায় আরও জানাচ্ছেন জসিম জুয়েল।
দুপুর সাড়ে বারোটার দিকে বনানীর এফ আর টাওয়ারে আগুন লাগলে দ্রুতই তা ছড়িয়ে পড়ে ভবনের অন্যান্য ফ্লোরে। খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট ঘটনাস্থলে আসে। সময়ের সাথে সাথে আগুন দ্রুতই ছড়াতে থাকে। ভবনে আটকে পড়া বিভিন্ন অফিসের কর্মচারীরা আতঙ্কে জানালার কাচ ভেঙে হাতের কাছে থাকা তার ও পাইপ বেয়ে নামার চেষ্টা করেন। এ সময় জীবন বাঁচাতে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়ে আহত হন। আগুনের ভয়াবহতায় উদ্ধার অভিযানে যোগ দেয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টার উদ্ধার কাজে অংশ নেয়। ফায়ার সার্ভিসের কর্মীরা এফআর ভবন থেকে একের পর এক আটকে পড়া মানুষদের উদ্ধার করতে থাকে। এয়ারলিফটের মাধ্যমেও আটকে পড়াদের উদ্ধার করা হয়। এ সময় আটকে পড়া অনেকেই হাত নাড়িয়ে কিংবা কাপড় উঁচিয়ে বাঁচার জন্য সাহায্য চাচ্ছিল। তবে অতিরিক্ত ধোঁয়ার কারণে উদ্ধার কাজে সমস্যায় পড়তে হয় ফায়ার সার্ভিসকে। সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, কুর্মিটোলা হাসপাতাল ও ইউনাইটেড হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে। এফআর ভবনের নিচে হাজার হাজার মানুষের ভিড়ের কারণে আগুন নেভানোর কাজ করতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিস কর্মীদের।
আগুন লাগার খবর পেয়ে প্রিয়জনকে খুঁজতে অনেকেই আসেন বনানীর এফআর ভবনের কাছে।
তবে আমরা, আমার সাথে আমার দুই তিনজন কলিগ ছিল, আর বাকিগুলোকে আমি আর খেয়াল করতে পারিনি যে তারা পিছনে নাকি সামনে নাকি নিচে নামলো, বুঝতে পারিনি। এভাবে করে বের হয়ে যাই। বের হয়ে পরে আহমেদ টাওয়ারের সিঁড়ি দিয়ে পরে নেমে আসি।
এখানে চলে আসার পরে আমি এদিক দিয়ে আবার দেখছি পাঁচজন মানুষ পড়ছে। পরে অনেকজন অনেকক্ষণ কান্না করলাম, প্রায় দুই ঘন্টার মতো আগুন জ্বলছে।
ওরা দুই ঘন্টায় ওদের ফায়ার সার্ভিসের গাড়ি রেডি করতে পারে না। ওরা একবার নামায়, একবার উঠায়, একবার নামায়, কিন্তু পানি নাই।
সবাই দড়ি ছিঁড়ে পড়ে পড়ে যাচ্ছিল, বাঁচার জন্য আকুতি করতেছিল আর কি। এটা দেখে মানে স্পিচলেস, কিছু বলার নাই।
ওই মেশিন দিছে, চারটা মানুষ নামাইছে, ইতে আর পারে নাই। মানুষে খালি এরম ডাকতেছে হাত দিয়া, উন্না দিয়া।
ঘটনাস্থলে ছুটে আসেন উত্তরের মেয়র।
যেন ইয়ার গাড়ি আসে, পানির গাড়ি আসে এবং অ্যাম্বুলেন্স চলতে পারে, এটি অনুরোধ করবো আপনার জন্য। আপনাদের সংবাদ মাধ্যমে এটা প্রচলিত করেন। আমাদের এখন পানির গাড়ি আসতে হবে, আমাদের ফায়ার ব্রিগেড যেতে হবে।
ছয় ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস জানায়, ভবনটিতে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না।
অন্যান্য সংস্থা থেকেও এই কমিটি হতে পারে, যেরকম আপনার সিটি কর্পোরেশন।
আগুন লাগার উৎস খুঁজতে তদন্ত কমিটি করা হয়েছে বলেও জানায় ফায়ার সার্ভিস।
আরও যদি আমরা ডিটেল সার্চিংয়ে যাই তখন হয়তো আমরা শেষ পর্যায়ে বলতে পারবো যে আমাদের এই হতাহতের আসল সংখ্যাটা কত। বাইশ তলা একটা বিল্ডিং, যে বিল্ডিংয়ের নিজস্ব কোনো ফায়ার ফাইটিংয়ের কোনো ক্যাপাসিটি তাদের নাই। আগুন লেগেছে, ফায়ার ফাইটাররা যদি না আসতো মনে করেন এই আগুনটা জ্বলে বিল্ডিংটা শেষ হয়ে যেত।
তবে সন্ধ্যা থেকে বদলে যেতে থাকে দৃশ্যপট। এফআর ভবন থেকে একে একে বের করে আনা হয় লাশ। কেউ বা আগুনে পুড়ে, আবার কেউ বা মারা যান ধোঁয়ায়। জসিম জুয়েল, ekushey television, ঢাকা।
বনানীর এফআর টাওয়ারের আগুনে হতাহতের সংখ্যা বাড়ছে বিভিন্ন হাসপাতালে। স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম বলছে, রাজধানীর কমপক্ষে আটটি হাসপাতালে ভর্তি রয়েছে অর্ধ শতাধিক আহত। এসব হাসপাতালের মর্গে রাখা হয়েছে আরও অনেকের মরদেহ। নিহত আহতদের সন্ধানে হাসপাতালগুলোতে ভিড় করছে স্বজনরা। সব হাসপাতালে জরুরি চিকিৎসা সেবা দেওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। সহকর্মীদের সহায়তায় রিপোর্ট করছেন দলি মল্লিক।
বনানীর এফআর টাওয়ারে আগুনের ভয়াবহতায় এভাবেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। কেউ রশি ধরে ঝুলে, আবার কেউ বা লাফিয়ে জীবন বাঁচানোর চেষ্টা চালায়। পড়ে আহত হয় অনেকেই, কেউ দগ্ধ, আবার কেউ বা ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন।
আধা ঘন্টা আগে নামছে, আটকানো ছিল, এগারো তলা পর্যন্ত আগুন এসে গেছে।
আমাদের ফ্লোরে ছিল হচ্ছে গিয়ে আপনার অলমোস্ট পঁয়ত্রিশ জনের মতন, বাট তারা কেউ কেউ হয়তো বা আগে থেকে বেরিয়ে যেতে পারছে, বাট আমরা আটকা পড়ে গেলাম।
ফায়ার সার্ভিসের কর্মীদের সহায়তায় তাদের উদ্ধার করে ভর্তি করা হয় বিভিন্ন হাসপাতালে। এর মধ্যে কয়েকজনই মৃত বলে ঘোষণা করে হাসপাতাল কর্তৃপক্ষ।
আগুনের ঘটনার পর থেকেই হাসপাতালগুলোতে বাড়তে থাকে অ্যাম্বুলেন্সের সংখ্যা। রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ইউনাইটেড হাসপাতাল, কুর্মিটোলা হাসপাতাল সহ অন্তত আটটি হাসপাতালে ভর্তি করা হয়েছে অর্ধশতাধিক মানুষ। দগ্ধদের বার্ন ইউনিটে ও হাত পা ভেঙে যাওয়াদের অর্থোপেডিক্সে পাঠানো হয়েছে। হতাহতদের খবর পেয়ে হাসপাতালগুলোতে ভিড় জমান স্বজনরা। অনেকেই ঘটনাস্থলে সন্ধান না পেয়ে ছবি নিয়ে হাজির হন হাসপাতালে।
আমার ভাই আসছে, আর চোদ্দ তলায় ওই চাকরি করতো। একটা সময় কথা হয়েছে যে ওই আগুনে আছে উপরে আঠারো তলায়। এরপর থেকে ও রিং বাজতেছে, ফোন ধরতেছে না, পাই নাই এখনো খবর আমরা কেউ।
বাইশতলা আছি, যে বিল্ডিংয়ে চাকরি করি, ওখানে আগুন লাগছে। হ্যাঁ, আমি অস্থির হয়েও না, কি অবস্থা বলো? কয় আমরা উপরতলায় যেতেছি ছাদে। পরে ছাদে গেছে, পরে কয় আব্বা ধোঁয়ায় কিছু দেখি না। হ্যাঁ, পরে কয় জালনা খুলে কথা কইতেছি, কয় জালনা খুলছি এখন একটু, তারপরে ফোন দিছি, পরে আর কিছু ফোন রিসিভ করে না।
এই এখন যে রোগীটা আমি নিয়ে আসলাম, এই রোগীটাকে নেওয়ার মতো মানুষ নাই। ওর পা ভাঙ্গা, ও বার্ন, ও কথা বলতে পারছে না, ও নিঃশ্বাস, ও সায়ানাইজড হয়ে গেছে পেশেন্টটা।
এদিকে আগুনের খবর পেয়ে সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছিল বার্ন ইউনিট।
যখন থেকে ঘটনা ঘটছে তখন থেকে আমাদের পুরো হাসপাতালের সবাই রয়েছে প্রস্তুত, কোনো ডাক্তার বাসিতে যায় নাই, যে কোনো কিছু মানে মোকাবেলা করার জন্য আমরা রেডি আছি। তো আসলে আমরা দেখব, রুগীরা যদি পোড়া হয় আমাদের এখানে রাখবো, পোড়া না হলে আমরা ওই বিল্ডিংয়ে অর্থোপেডিক নিউরোসার্জারি পাঠাবো।
আহতদের মধ্যে অনেকেই প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দুলি মল্লিক, ekushey television.
এদিকে বনানী এফ আর টাওয়ারের মৃত্যুকূপ থেকে বেঁচে ফিরে এসেছেন অনেকেই। নতুন জীবন ফিরে পাওয়ায় আনন্দের সঙ্গে মৃত্যুর বিভীষিকা খুব কাছ থেকে দেখা এসব মানুষের গল্প একটু অন্যরকম। কেউ হারিয়েছেন সহকর্মীদের, কেউ এখনো সন্ধান পাননি প্রিয়জনের। এর মাঝেই জানিয়েছেন চারপাশে আগুন আর দম বন্ধ করা পরিস্থিতি থেকে দক্ষতার সাথে ফায়ার সার্ভিস কর্মীদের উদ্ধার অভিযানের গল্প। সহকর্মীদের সহায়তায় দুলি মল্লিকের আরও একটি রিপোর্ট।
এটা তো আসলে নতুন জীবন। এই এই ফিলিংস আসলে এটা আসলে না করে আসলে বুঝতে পারবে না।
আগুনের মৃত্যুকূপ থেকে বেঁচে ফিরে আসার অনুভূতিটা এমনটাই ছিল এই যুবকের কাছে। চারপাশে আগুন, মৃত্যুর আর্তনাদ আর বাঁচার আকুতি, বলেন তার বেঁচে ফেরার গল্প।
আমরা ছিলাম বারোতে, লিফটের ইলেভেন ফ্লোরে। আমরা যখন টের পেয়েছি তখন আমাদের নিচে আগুন অলরেডি ধরে গিয়েছে। আপনার সিক্স ফ্লোর পর্যন্ত আগুন চলে আসছে।
বাইশতলা এফ টাওয়ারে বারো তলায় ছিলেন তিনি, সঙ্গে ছিল আরও পঁচিশ জন সহকর্মী। আগুন লাগার খবরটা জানতেই অনেকটা দেরি করে ফেলেন। ততক্ষণে ছয়তলা পর্যন্ত পৌঁছে যায় আগুনের লেলিহান শিখা, বাড়তে থাকে তীব্রতা।
আমরা নিচেও যাইতে পারি নাই, উপরেও যাইতে পারি নাই, লক হয়ে গিয়েছি। প্রায় এক দেড় ঘন্টা হয়ে গিয়েছে, তখন অবস্থা খুব খারাপ। আমাদের নিচের ফ্লোরে আগুন, আমাদের উপরে উপরের ফ্লোরে আগুন।
ওপরে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন, কারণ তখন ওপরের তেরো তলায়ও ছড়িয়ে পড়েছে আগুন। দুদিকে যাওয়ার সব পথ বন্ধ। তীব্র হতে থাকে ধোঁয়া আর উত্তাপ। কিছুক্ষণ পরপরই দম বন্ধ হয়ে যাচ্ছিল সবার। একসময় পানি দিয়ে সহায়তা করে ফায়ার সার্ভিস। এক থেকে দেড় ঘন্টা এভাবেই কাটে। বাঁচার আশা ছেড়েই দিয়েছিলেন। এমন সময় ক্রেন নিয়ে হাজির ফায়ার সার্ভিস। দক্ষতার সাথে একে একে সবাইকে ফিরিয়ে নিয়ে আসেন। শুধু একজনের সন্ধান মেলেনি।
এখান থেকে মনে হয় অত দূর, আমি এখান থেকে একটা লাফ দিয়েছি। ওরা যারা কাজ করছে এরা খুব এক্সপার্ট, খুব এক্সপার্ট। ওদের এই জিনিসটা মানে ওরা আমাকে ধরে একটা হ্যাকচা টান দিল। হ্যাকচা টান মানে কি, একটু উঁচু করে ফেললো, যেটাতে হলো ওদের যে ছোট, ওদের জায়গাটা তো খুব ছোট, ওইটার উপরে আমরা পড়ে গিয়েছি। ওইটার উপরে আমাকে জাস্ট এতটুকু ফালায় ঘুরায় দিল।
আর এই ব্যক্তি ছিলেন ঠিক তার নিচের তলায়। পঁচিশ থেকে তিরিশ জন একসঙ্গে কাজে ব্যস্ত ছিলেন। আগুন যে কখন চারপাশ দখল করে নিয়েছে বুঝতেই পারেননি। ফায়ার সার্ভিসের চেষ্টায় প্রাণে বেঁচে যান তিনি।
আমি জানি না কে কিভাবে আসছে। Don't say like this, this is not the word.
তবে নিজের চোখের সামনে প্রিয় সহকর্মীর মৃত্যু দেখা যেন বেঁচে থাকার অন্য যন্ত্রণা।
আমার কলিগকে বাঁচাতে পারি, আমার সাথে ছিল, আমার সামনে বসে আপনি বলছেন আমাকে এই কথা।
বনানীর বাইশতলা এফ টাওয়ারে ভয়াবহ আগুনের ঘটনায় এমন আরও অনেকের গল্প এখনও অজানা, যার মাঝে রয়েছে মৃত্যুর আর্তনাদ, তেমনি রয়েছে সাহসিকতার কাহিনীও। দুলি মল্লিক, ekushey television.
নিরপরাধ মানুষ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে নজর দিয়ে অন্যায়কারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে র্যাবকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। র্যাব ফোর্সের পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখারও ঘোষণা দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
দু হাজার চার সালে স্বাধীনতা দিবসের প্যারেডে অংশ নেওয়ার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে বিভিন্ন বাহিনীর সমন্বয়ে গঠিত elite force rapid action battalion RAB. প্রতিষ্ঠার দেড় দশকে সন্ত্রাস ও জঙ্গি দমন সহ চাঞ্চল্যকর নানা ঘটনার রহস্য উন্মোচন করে স্বকীয়তা অর্জন করেছে বাহিনীটি। র্যাব ফোর্সের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে বাহিনীর সদর দফতরে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Guard of honour প্রদান করা হয় সরকার প্রধানকে।
পরে দরবারে অংশ নিয়ে র্যাবের দশ, তেরো ও চৌদ্দ ব্যাটালিয়ন ফোর্স কমপ্লেক্সের ভিত্তি স্থাপন করেন প্রধানমন্ত্রী। বক্তৃতায় সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদকের বিরুদ্ধে সরকারের অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী। পাশাপাশি মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখারও নির্দেশ দেন তিনি।
মাদক ব্যবসায়ী, মাদকের সাথে সম্পর্কিত বা মাদক সরবরাহকারী সকলের বিরুদ্ধেই অভিযানটা অব্যাহত থাকবে। তবেই আমরা সমাজকে মাদক মুক্ত করতে পারবো, পরিবারকে আমরা রক্ষা করতে পারবো।
কোনো কোনো রাজনৈতিক দল সন্ত্রাস ও জঙ্গিবাদের মদদ দেয় বলেও অভিযোগ করেন প্রধানমন্ত্রী।
কোনো কোনো রাজনৈতিক দল তারাই মদত দান করে, যেমন গত নির্বাচনে এ ধরনের একটা প্রচেষ্টা চালিয়েছিল, সেখানে র্যাবের একটা সফল অভিযানের মাধ্যমে একটি রাজনৈতিক দলের অফিস থেকে বিশাল অঙ্কের অর্থ ধরা পড়ে। আর এই ধরা পড়ার পরই আমরা দেখেছি যে তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড অনেকটা নিয়ন্ত্রণে এসেছিল।
আইন প্রয়োগের সময় মানবাধিকারের প্রতি দৃষ্টি রেখে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে কঠোর হওয়ারও পরামর্শ দেন শেখ হাসিনা।
সত্যিকার যারা অন্যায় লিপ্ত থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কিন্তু কোনো নিরপরাধ মানুষ যেন কখনো হয়রানির শিকার না হয় সে বিষয়ে বিশেষভাবে নজর রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কারণ যে কোনো আইন প্রয়োগের সময় সব সময় মানবাধিকারের বিষয়টা লক্ষ্য রাখতে হবে।
দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশ ও মানুষের কল্যাণে র্যাবকে কাজ করার আহ্বান জানান সরকার প্রধান।
যে বাংলাদেশ আমার অহংকার, হ্যাঁ, এই বাংলাদেশকে নিয়ে আমরা অহংকার করতে চাই, শুধু আমরা না, সমগ্র বিশ্ব অহংকার করবে।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
ভারতের জনপ্রিয় অভিনেতা সঞ্জয় দত্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গণভবনে এই সাক্ষাৎ শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম জানান, সঞ্জয় দত্ত বাংলাদেশের স্বাধীনতার পর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের সঙ্গে বাংলাদেশের সফরে আসা ভারতীয় সাংস্কৃতিক প্রতিনিধি দলের বেশ কিছু আলোকচিত্র হস্তান্তর করেন। ওই প্রতিনিধি দলে কিংবদন্তি সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকর, সঞ্জয় দত্তের পিতা সুনীল দত্ত এবং সঞ্জয় দত্ত নিজেও ছিলেন। সাক্ষাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযুদ্ধের ভারতের দ্ব্যর্থহীন সমর্থনের কথা স্মরণ করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বলেছেন, গুণগত মান সম্পন্ন শিক্ষার সাথে কোনোভাবেই আপোষ করা যাবে না। বিশ্ববিদ্যালয়গুলো যাতে জ্ঞান চর্চার বাইরে গিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত না হয় সেদিকে নজর রাখার তাগিদ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীতে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির সমাবর্তনে যোগ দিয়ে রাষ্ট্রপতি বলেন, বৈশ্বিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে তরুণ প্রজন্মকে জ্ঞান বিজ্ঞান ও তথ্য প্রযুক্তিতে দক্ষ করে গড়ে তোলার বিকল্প নেই। তাই বিশ্ববিদ্যালয় স্তরে মানসম্মত শিক্ষা, গবেষণা কার্যক্রমের বিস্তার সহ যুগোপযোগী কর্মসূচি গ্রহণ করতে প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দেন রাষ্ট্রপতি। এ সময় অর্জিত শিক্ষা ও প্রজ্ঞা কাজে লাগিয়ে সততা ও নিষ্ঠার সাথে দেশ গড়ে তুলতে তরুণদের প্রতি আহ্বান জানান তিনি।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। চট্টগ্রামে আটজন সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় নিহত একুশ, আহত অর্ধ শতাধিক। আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয়ে বন্ধ ঘোষণা, উপাচার্যের পদত্যাগ দাবিতে বিক্ষোভ। আবারও আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের লোহাগড়া সহ লোহাগড়ায় আটজন সহ বিভিন্ন জেলায় একুশ জন নিহত হয়েছে। এর মধ্যে মাদারীপুরে নয় ও যশোরে চারজন নিহত হয়। এসব দুর্ঘটনায় আহত হয় অর্ধ শতাধিক। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
বুধবার গভীর রাতে মহাসড়কের লোহাগড়ার চুনতির জাঙ্গালিয়ায় ঢাকা থেকে ছেড়ে আসা রিল্যাক্স পরিবহনের যাত্রীবাহী বাসের সঙ্গে কক্সবাজার থেকে ছেড়ে আসা মাইক্রোবাসের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মাইক্রোবাসে থাকা মা মেয়ে সহ আটজন নিহত হন। সংঘর্ষে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় বাসের বিশ জন যাত্রী আহত হয়েছে। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় হতাহতদের উদ্ধার করা হয়েছে। বাসের চালক ও সহকারীরা পালিয়ে গেছেন। বাস ও মাইক্রোবাসটি হাইওয়ে পুলিশের হেফাজতে রাখা হয়েছে।
নোহা গাড়ির যাত্রী সম্ভবত আমরা ধারণা করেছি একটি শিশু বাচ্চা সহ টোটাল আটজন ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। আর যারা আহত ব্যক্তি তাদেরকে তাৎক্ষণিকভাবে স্থানীয় লোকজন এবং আমরা উপস্থিত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য।
এদিকে সকাল এগারোটার দিকে মাদারীপুরের টেকেরহাট বাস স্ট্যান্ড থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাস কলাবাড়ি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই সাতজন মারা যায়, গুরুতর আহত হয় অন্তত ত্রিশ জন। অন্যদিকে মাদারীপুরে পৃথক মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয় আরও দুইজন। রত্না জামান, একুশে টেলিভিশন।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। টিএসসিতে পাঠদান বন্ধ, সেমিনার রুমের ভাড়া কমানো এবং জাতীয় দিবসগুলোতে শিক্ষক শিক্ষার্থীদের সমন্বয়ে পালনের দাবিতে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলছে, স্বার্থান্বেষী মহলের ইন্ধনে ক্যাম্পাসে অরাজকতা সৃষ্টি করা হয়েছে। এই অবস্থায় একাডেমিক কার্যক্রম বন্ধের পাশাপাশি শিক্ষার্থীদের হল ত্যাগেরও নির্দেশ দেওয়া হয়। তবে শিক্ষার্থীরা নির্দেশ না মানায় এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে কৃষি সংবাদ।
নোয়াখালীর সুবর্ণচরে চলতি মাসের প্রথম সপ্তাহের বৃষ্টি ও পরবর্তী খরায় ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকজনিত রোগে মারা যাচ্ছে তরমুজ গাছ। ক্ষতিগ্রস্ত হয় গ্রীষ্মকালীন সবজির ক্ষেতও। এমন বিপর্যয়ে সর্বশান্ত হওয়ার শঙ্কায় কৃষকেরা। তবে শঙ্কিত না হয়ে ভবিষ্যতে সর্বোত্তম বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন এবং আবহাওয়া ও লবণাক্ত সহনীয় বীজ ওষুধের নিরাপদ ব্যবহারের পরামর্শ কৃষিবিদদের। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এবছর জেলায় দশ হাজার হেক্টর জমিতে তরমুজ চাষ হয়েছে। এর মধ্যে শুধু সুবর্ণচরেই তরমুজ হয় নয় হাজার দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে। নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বনানীর ভয়াবহ আগুনের ঘটনা গুরুত্বের সঙ্গে প্রচার করছে বিশ্ব গণমাধ্যম। ঢাকা প্রিমিয়ার লিগে শুক্রবার মাঠে নামছে শীর্ষে থাকা আবাহনী, প্রতিপক্ষ গাজী ক্রিকেটার্স। তিন দিনব্যাপী গলফ টুর্নামেন্ট বঙ্গবন্ধু কাপের লোগো উন্মোচন হয়েছে। কুর্মিটোলা গলফ ক্লাবে প্রধান অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনী প্রধান ও বাংলাদেশ গলফ ফেডারেশনের সভাপতি জেনারেল আজিজ আহমেদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বলিউড অভিনেতা সঞ্জয় দত্ত। তিন এপ্রিলে শুরু হওয়া টুর্নামেন্ট শেষ হবে ছয় এপ্রিল, আর ট্রফি উন্মোচন হবে একত্রিশ মার্চ সন্ধ্যায়। বাইশ দেশের সেরা গলফাররা বঙ্গবন্ধু কাপ গলফ ওপেনে অংশ নিচ্ছেন। ঢাকা সেনানিবাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এটি প্রথম আন্তর্জাতিক golf tournament।
Bangladesh Golf Federation is organizing this tournament when country has recently celebrated its forty-eighth Independence Day and moving steadily towards attaining the status of developing country. Indeed, these are the finest moments which the father of the nation had dreamt of long ago, a developed nation and world standard games and sports.
আর এর সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাজধানীর বনানীতে বহুতল ভবনে আগুন, পঁচিশ মৃতদেহ উদ্ধার, আহত শতাধিক, হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা। রাজধানীর বিভিন্ন হাসপাতালে আহতরা জরুরি সেবায় ঢাকা মেডিকেল বার্ন ইউনিট, স্বজনদের খোঁজে ভিড়। নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় বললেন প্রধানমন্ত্রী, মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।